মানুষ জঙ্গল থেকে বেরিয়ে এসেছে খুব বেশি হলে 10,000 বছর আগে, কিন্তু বিবর্তনের দিক থেকে দেখলে এই 10,000 বছর একেবারেই অল্প সময়। তাই আমাদের মস্তিষ্ক এখনও সেই পুরনো বিভ্রান্তিতেই আটকে আছে যে আমরা এখনও জঙ্গলের মধ্যেই বাস করছি। যেসব জিনিস একসময় জঙ্গলে দরকারি ছিল, আজ সেগুলো আর প্রাসঙ্গিক নয়, কিন্তু মস্তিষ্ক এখনও ধরে নিচ্ছে যে আপনি জঙ্গলে আছেন। এখন ধরুন, যদি কোনো প্রতিষ্ঠানের মাথা মানে বস, সেই যদি ভুল ধারণায় বাঁচে, তাহলে সেই পুরো প্রতিষ্ঠানটার কী অবস্থা হবে? ঠিক তেমনই আপনার ভেতরে চেতনার শক্তি থাকা সত্ত্বেও আপনি সেটা ব্যবহার করতে পারছেন না। এটাই মানুষের সবচেয়ে বড় ট্র্যাজেডি। একটা পশু কি এসব বোঝে? ধরুন আপনি আপনার থালা রেখে একটু দূরে গেলেন, একটা বানর এসে খাবার নিয়ে পালিয়ে যাবে। বানরের মনে কি একবারও আসবে যে সে চুরি করেছে? না, কারণ সে তো এখনও সেই পুরনো নিয়মেই চলছে। আপনি জঙ্গল থেকে বেরিয়ে এসেছেন, নিজেকে মানুষ বলার যোগ্য হয়েছেন। এর সবচেয়ে স্পষ্ট প্রমাণ হল এই যে আপনার অগ্রাধিকারগুলো আর পশুর মতো নেই। আপনি আর তাদের মতো করে ভাবেন না বা তাদের মতো সেই সব জিনিসগুলোকে গুরুত্বপূর্ণ মনে করেন না যেটা তারা মনে করে। যদি এমন হয় যে যেটা একটা পশুর জন্য জরুরি সেটাই আপনার জন্য জরুরি হয়ে যায়, তাহলে আপনিও তো পশুই হলেন, তাই না?